নিরপেক্ষ ন্যায় সংস্থান, এই টিকাটা 2024 সালের উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, 100% কমন। আর আমি এটাও জানি, আশা করি তোমরা এই টিকাটা কোথাও খুঁজে পাচ্ছ না, এই টিকাটা কিভাবে লিখবে সেটা বুঝতে পারছো না। তো আমি তোমাদের এক্সট্রা ক্লাসে শেয়ার করছি, তোমরা কিন্তু লিখে নেবে, আজকে লিখে নেবে। আর বাকি প্রত্যেকটা ক্লাস আমি মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস যা করাচ্ছি, 2024 সালের উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা যদি প্রত্যেকটা প্রশ্নের যদি উত্তর লিখতে হয়, সঠিক উত্তর যদি লিখতে হয় এবং 100% যদি কমন হয়, তাহলে আমার প্রত্যেকটা ক্লাস করো, কারণ এটা আমার টিউশনের চ্যানেল, সব আছে, ফুল কোর্স আছে তোমাদের। তোমার যে অধ্যায় লাগে, কোন অধ্যায় নোট লাগে, কোন অধ্যায় লজিক লাগে, কোন অধ্যায়ের এমসিকিউ লাগে, কোন অধ্যায় এসিকিউ লাগে, শুধু সাজেশন লাগে না লজিকের সাজেশন লাগে না নোটের সাজেশন লাগে, ফুল কোর্স সঙ্গে আমার ফুল টিউশন একদম ফ্রি। আমি গ্যারেন্টি দিয়ে বলছিলাম যে আমি যা যা লেখাচ্ছি সেগুলো যদি পড়ো কেউ আটকাতে পারবে না, এটা সত্যি একদম চিরসত্য। এখান থেকে পড়ে হাজার হাজার ছাত্রছাত্রী 80-80 পেয়েছে, তোমরাও পাবে। ফুল ক্লাস করো, তোমার টিউশন আর আমার টিউশন মিলিয়ে দেখবে, তাহলে নিজেই বুঝতে পারবে 80-80 পাবে কি না। ঠিক আছে, প্রত্যেকটা অধ্যায় যা যা করাচ্ছি, তো এখন এই মুহূর্তে তোমরা এই টিকাটা মুখস্থ করে নেবে। আর এই অধ্যায় এটা হচ্ছে নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায়ের আমি এক্সট্রা ক্লাসগুলো করাচ্ছি। এরপর এই অধ্যায় থেকে যে লজিকটা হবে সেটাও এক্সট্রা ক্লাস করাবো। আমার কিন্তু যুক্তি অধ্যায় থেকে আরও মূলত 12টা অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, 12টা অধ্যায় পুরো আমার টিউশনটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এক্সট্রা ক্লাস করাচ্ছি, যেখানে যেখানে সমস্যা হওয়ার কথা, কে বুঝতে পারছে না, কোন অধ্যায় নোট বুঝতে পারছে না, কোন অধ্যায় লজিক বুঝতে পারছে না, সেগুলো নিয়ে এক্সট্রা ক্লাস। আর মেইন ক্লাস যুক্তি অধ্যায় থেকে আরোহমূলক দোষ 12টা অধ্যায়, এমসিকিউ, এসিকিউ, লজিক, নোট সব এভরিথিং কমপ্লিট করে দিয়েছি, সাজেশন দিয়েছি আলাদা করে, ফুল টিউশন। এখন হচ্ছে এক্সট্রা ক্লাস। ঠিক আছে, তো প্রত্যেকটা ভিডিও তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, 80-80 প্লিজ নিজে ক্লাস করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ তাদেরকেও ক্লাস করার সুযোগ করে দাও। কারণ ইউটিউবে একটাই হচ্ছে ফ্রি টিউশন চ্যানেল আছে, যেটা আমার। তো এই টিউশন হচ্ছে সবার কাছে যাতে পৌঁছায়, ঠিক আছে, তো প্লিজ শেয়ার করো। তো দেখো এখন হচ্ছে নিরপেক্ষ ন্যায় সংস্থান টিকাটা, আশা করি তোমরা এই টিকা তোমরা কেউ লিখতে পারোনি, কিন্তু আজকে তোমরা টিকাটা লিখে নেবে। দেখো, ন্যায়ের দুটি আশ্রয়বাক্যে হেতুপদের বিভিন্ন প্রকার অবস্থানের ফলে ন্যায়ের যে বিভিন্ন আকার পাওয়া যায় সেই আকারকে ন্যায়ের সংস্থান বলে। সংস্থান চার প্রকার, সেগুলি নিম্নে উল্লেখ করা হলো। আগে আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তারপর আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথম সংস্থান, প্রথম সংস্থানে হেতুপদ সাধ্য আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে থাকে এবং পক্ষ আশ্রয়বাক্যের বিধেয় স্থানে থাকে। দাঁড়ি। যেমন এ সকল এম হয় পি, এ সকল এস হয় এম, এ সকল এস হয় পি। এটা ছবিটা উল্টা জেড দিয়ে SP SP S M M P. Next দ্বিতীয় সংস্থান, দ্বিতীয় সংস্থান পয়েন্ট করে লিখবে, দ্বিতীয় সংস্থানে হেতুপদ উভয় আশ্রয়বাক্যের বিধেয় স্থানে থাকে দাঁড়ি। যেমন ই কোনো পি নয় এম, এ সকল এস হয় এম, ই কোনো এস নয় পি। এটার আকারটা, ছবিটা P M S M S P, M M K connect করে দাও, হেতুপদকে কানেক্ট করে দাও, এটাই হচ্ছে সংস্থান, এটা দ্বিতীয় সংস্থানের ছবি। তৃতীয় সংস্থান, এগুলো এই যে সংস্থানগুলো, এগুলো সব আমি লজিকটা যে ক্লাসটা আছে ওই লজিকের ক্লাসে এগুলো সব লাগবে, সংস্থান মূর্তি। তো টিকা হিসাবে আলাদা লাগবে, কারণ দুই ধরনের প্রশ্ন হবে নিরপেক্ষ নৈতিক, একটা টিকা আর একটা হচ্ছে বৈধতা বিচার করো, সংস্থান মূর্তি উল্লেখ করো। তো সেগুলোই সংস্থান মূর্তি ওখানে লাগবে, তবে এগুলো ডিটেলস লাগবে না, শুধু নামগুলো লাগবে, ঠিক আছে? তো আমার মেইন ক্লাসে সব ডিটেলস করানো আছে, সঙ্গে এক্সট্রা ক্লাস তো করাচ্ছি, এক্সট্রা ক্লাসও করে নেবে, সঙ্গে মেইন ক্লাসগুলো করে নেবে, একদম জলের মতো সহজ হয়ে যাবে। কারণ আমার এক্সট্রা ক্লাস করার মূল উদ্দেশ্য হচ্ছে, ডবল ডবল ক্লাস করে মূল করার উদ্দেশ্য হচ্ছে যে যত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, ফিনিশিং প্র্যাকটিসও হয়ে যাচ্ছে, সব কিছু মিলিয়ে একদম এক্সট্রা ক্লাস সঙ্গে মেইন ক্লাস করো, 100% একদম গ্যারেন্টি। প্রত্যেকটা ক্লাস করবে, প্রত্যেকটা ক্লাস ফুল টিউশন ক্লাস করো। তোমরা তো টিউশন পড়েছো, আমার টিউশন পড়ে দেখো 100% বলছে 80-তে 80। তাহলে হলো দ্বিতীয় সংস্থান, এবার হচ্ছে তৃতীয় সংস্থান। তৃতীয় সংস্থান হচ্ছে, তৃতীয় সংস্থানে হেতুপদ উভয় আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে থাকে দাঁড়ি। যেমন আই কোনো কোনো এম হয় পি, এ সকল এম হয় এস, আই কোনো কোনো এস হয় পি। এটা ছবিটা M P M S S P, M M K connect করে দাও ছবিটা, এর ফলে যে ছবিটা হলো সেটা হচ্ছে তৃতীয় সংস্থানের ছবি, যেরকম ছবি আছে সেরকমই দিতে হবে। নেক্সট হচ্ছে চতুর্থ সংস্থান। চতুর্থ সংস্থানে হেতুপদ প্রধান আশ্রয়বাক্যের বিধেয় স্থানে এবং অপ্রধান আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে থাকে দাঁড়ি। যেমন দিয়ে এ সকল পি হয় এম, ই কোনো এম নয় এস, অতএব সিদ্ধান্ত ই ই বচন দিয়ে কোনো এস নয় পি। এটা ছবিটা মানে চতুর্থ সংস্থানে যেটা ছবি P M S M S S P, তো এম এম কে কানেক্ট করে দাও, এটা হচ্ছে সংস্থান, চতুর্থ সংস্থান। তো এই যে সংস্থানটা এটা তো টিকা, এই সংস্থানগুলো কিভাবে হলো সেটার আবার আলাদা ভিডিও আছে মেইন ক্লাসে, ঠিক আছে? আমি বলছি এই জন্য বলছি কারণ প্রত্যেকটা ক্লাসই তোমাদেরকে করতে হবে, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস করতে হবে, কারণ এর ফলে কি হবে তোমাকে কিন্তু একদম স্ট্রং করে দেবে, যার ফলে পরীক্ষা একদম ইজি হয়ে যাবে। তো এখন এটা টিকা হিসেবে পড়ালাম, তো টিকা হিসেবে আমি সুন্দর করে লিখে দিয়েছি, এটা মুখস্থ করতে, এখন আমি বুঝিয়ে দিচ্ছি বিষয়টা, ঠিক আছে?
দেখো, আগে আমাদেরকে জানতে হবে সংস্থান কি। সংস্থান হচ্ছে হেতুপদের অবস্থান অনুযায়ী ন্যায়ের যে আকার হয় সেটাই হচ্ছে সংস্থান। হেতুপদ, হেতুপদ কি এম বলে ন্যায়ের দুটি আশ্রয়বাক্যে হেতুপদ, আমি ওই ন্যায়ের যে এই যে তোমার টিকাগুলো লেখালাম সেখানে বলেছি আশ্রয়বাক্য দুটো, একটা প্রধান আশ্রয়বাক্য, অপ্রধান আশ্রয়, সেটাই কথা বলছে। ন্যায়ের দুটি আশ্রয়বাক্যে হেতুপদের বিভিন্ন প্রকার অবস্থানের ফলে, বিভিন্ন প্রকার অবস্থানের ফলে ন্যায়ের যে বিভিন্ন আকার হয়, হ্যাঁ, সেই আকারকে বলা হয় ন্যায়ের সংস্থান। এই সংস্থান চার প্রকার: প্রথম সংস্থান, দ্বিতীয় সংস্থান, তৃতীয় সংস্থান, চতুর্থ সংস্থান। এই যে প্রথম, দ্বিতীয়, এই যে তৃতীয়, এই চতুর্থ, এই চারটাই সংস্থান। এখানে মানে কি, এবার প্রথম সংস্থান ভালো করে দেখো, এই যে হেতুপদ, হেতুপদ কখনো দেখবে আলটিমেটলি হেতুপদ কিন্তু প্রধান, আর এটা কিন্তু প্রধান আশ্রয়বাক্য, এই যে প্রধান, এটার আকারটা হচ্ছে এটা, মানে যেমন মানুষ একটা মানুষের কঙ্কাল, ঠিক তেমনি এটা, এটা হচ্ছে প্রথম সংস্থানের ছবি। আলটিমেটলি উদাহরণ দিয়ে দেওয়া হয়েছে, দেখো ভালো করে। আলটিমেটলি তিনটা লাইন, তিনটাই দুটো আশ্রয়বাক্য একটা সিদ্ধান্ত, তিনটাই এরকম করে তিনটাই মনে করো তিনটা লাইনকে নেওয়া হচ্ছে। এর ফলে কি হচ্ছে, শুধু শুধু পদগুলো কি থাকছে, এই যে হেতুপদ থাকছে, এই যে মনে করো পি থাকছে, সাধ্যপদ থাকছে, এটাতে কি থাকছে, এটা পক্ষপদ থাকছে, এটা হেতুপদ থাকছে, এর সিদ্ধান্ত এসপি। এর ফলে তিনটা আকারটা বার হয়ে গেলো। তো প্রথমকার লাইনটা কি আছে, এম আর পি, প্রথমকার লাইনটা এমপি, দ্বিতীয় লাইনটা কি আছে এস এম এস এম, তৃতীয় লাইনটা কি আছে এসপি। তো তিনটা লাইনই নেওয়া হলো, এটা আকার থেকে তিনটা লাইন। এর ফলে কি হলো, হেতুপদ যেখানে যেখানে আছে সেটা শুধু জোড়া লাগা দাও। তো হেতুপদ দেখো পাশাপাশি আছে, এর ফলে যে হেতুপদ এই যে এখানে ছিল আর এখানে ছিল, এটাকে জোড়া লাগা দিলে এরকম আকার হয়ে গেল। এটা হলো প্রথম সংস্থান। যে ছবিটা বলে উল্টা জেড, উল্টা জেডটা ছবি মনে রাখতে হবে, উল্টা জেড ছবিটা হচ্ছে প্রথম সংস্থানে, এই ছবিটাই কিন্তু প্রথম সংস্থান। পরীক্ষায় শর্ট প্রশ্ন আসতে পারে যে এরকম একটা ছবি দিয়ে উল্টা পাল্টা ছবি দিয়ে বলবে প্রথম সংস্থানের ছবি কোনটি, তখন কিন্তু তোমাকে সঠিক নির্ণয় করতে হবে প্রথম সংস্থানের ছবি এটা। বুঝতে পারলাম? তাহলে শর্ট প্রশ্ন হয়ে গেল, টিকাটাও হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারলাম। এই জন্য বলছে যে সংস্থান কি, হেতুপদ, এই জন্য বলছে ন্যায়ের দুটি আশ্রয়বাক্য, দুটি আশ্রয়বাক্য মানে যে প্রথম আর দ্বিতীয়, এই দুটো ভালো করে দেখো। আলটিমেটলি হেতুপদ কিন্তু এই দুটো জায়গার মধ্যে থাকবে, কখনো এই পাশে থাকবে, কখনো এই পাশে থাকবে, কখনো এটা এই পাশে থাকবে, কখনো এটা এই পাশে থাকবে। এর ফলে এই জন্যই কথাটা বলছে ন্যায়ের দুটি আশ্রয়বাক্যে হেতুপদে বিভিন্ন প্রকার, বিভিন্ন প্রকার মানে এই যে চারটা সংস্থান হচ্ছে, চারটা সংস্থানে দেখো বিভিন্ন প্রকার হেতুপদের অবস্থান, কখনো এই পাশে আছে, কখনো ওই পাশে আছে। এর ফলে যে ছবিটা হচ্ছে সেটাই হচ্ছে সংস্থান। এর ফলে কোনোটা এরকম স্ট্রাকচার হলে সেটা প্রথম সংস্থান, উল্টা জেটের আকারটা হলে সেটা প্রথম সংস্থান, এই জন্য এটা প্রথম সংস্থান। এবার দ্বিতীয় সংস্থানটা দেখো, দ্বিতীয় সংস্থানটা আলাদা। এই যে দ্বিতীয় সংস্থানে কি বলছে, দ্বিতীয় সংস্থানে হেতুপদ কি উভয় আশ্রয়বাক্যের কোথায় স্থানে থাকে, বিধেয় স্থানে থাকে। এটা একদম সিলেক্টেড। এই দ্বিতীয় সংস্থানে যে ছবিটা হবে এরকম, এই হেতুপদটা এখানেই থাকবে, মানে কোথায় থাকবে, দ্বিতীয় সংস্থানে হেতুপদ উভয় আশ্রয়বাক্যের বিধেয় স্থানে থাকবে, মানে দুইটারই বিধেয় স্থানে। ভালো করে দেখো, উদাহরণটা এই যে হেতুপদটা কোথায় আছে, আলটিমেটলি বিধেয় স্থান, মানে বিধেয়র জায়গায় আছে, উদ্দেশ্যপদ বিধেয়পদ বিধেয় জায়গা আছে। এটাও এই যে দ্বিতীয় আশ্রয়বাক্যটা দেখো বিধেয় স্থান, মানে দুইটাই কিন্তু পাশাপাশি আছে। এর ফলে যে ছবিটা দাঁড়ালো, তিনটা লাইনটা যদি আমি নিয়ে নিই কন্টিনিউ নিয়ে, তারপর কি হেতুপদকে হেতুপদকে জোড়া দিয়ে দিলাম, হেতুপদ শুধু কানেক্ট করার ফলে যে ছবিটা হচ্ছে সেটাই হচ্ছে দ্বিতীয় সংস্থান। এর ফলে যে ছবিটা দাঁড়ালো পাশাপাশি, দেখো এখানে দুটাই হেতুপদ কি পাশাপাশি আছে, এর ফলে হেতুপদকে জোড়া লাগা দিলে আলটিমেটলি কিন্তু সবগুলোতে কিন্তু তিনটা করে লাইন, এটা তো দেখো তিনটা লাইন, এটা তো তিনটা লাইন, কিন্তু হেতুপদকে জোড়া দেওয়ার ফলে যে ছবিগুলো দাঁড়াচ্ছে, এটাকে এখানে এমনভাবে হেতুপদটা আছে, এটাতে হেতু প্রধান আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে আছে আর অপ্রধান আশ্রয়বাক্যের বিধেয় স্থান। এর ফলে যে ছবিটা দাঁড়ালো সেটা হলো এরকম প্রথম সংস্থান। ভালো করে তো এই জন্য বলছে প্রথম সংস্থানে হেতুপদ সাধ্য আশ্রয়বাক্যে, মানে প্রথমকার আশ্রয়বাক্যটার নাম বলছে সাধ্য আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে, আর হচ্ছে এবং পক্ষ আশ্রয়বাক্যের হচ্ছে বিধেয় স্থানে। সাধ্য আশ্রয়বাক্য কেন? কারণ আমি বলছিলাম প্রধান আশ্রয়বাক্যের অপর নাম হচ্ছে সাধ্য আশ্রয়বাক্য। কেন সাধ্য আশ্রয়বাক্য? যেহেতু পিটা প্রথমে থাকে এই জন্য এটা সাধ্য আশ্রয়বাক্য, আর এই যে এসটা যেহেতু দ্বিতীয় লাইনে থাকে এই জন্য এটা হচ্ছে পক্ষ আশ্রয়বাক্য। এটা আমি আগে বলেছি প্রধান আশ্রয়বাক্য অপ্রধান আশ্রয়বাক্য। আরেকটা নাম কি, যে এটা হচ্ছে সাধ্য আশ্রয়বাক্য আর এটার নাম হচ্ছে পক্ষ আশ্রয়বাক্য। তো বুঝতে পারলাম? তাহলে এর ফলে যে ছবিটা দাঁড়ালো এটা এটা। তাহলে এর ফলে এই হেতুপদগুলোকে শুধু লাইন তিনটাই শুধু কি হেতুপদকে জোড়া দেওয়ার ফলে যে ছবিটা দেয় সেটা প্রথম সংস্থান। এটা প্রথম সংস্থান একটু ভালো করে বুঝলে সব সংস্থানগুলো ক্লিয়ার হয়ে যাবে। দ্বিতীয় সংস্থান ভালো করে দেখো, এটার ছবি, দ্বিতীয় সংস্থান এমন যে পাশাপাশি আছে, এর ফলে এটাকে জোড়া দিয়ে দিলে এটা আকার হয়ে গেল এরকম, এটা হচ্ছে এরকম সংস্থান। আর তৃতীয় সংস্থানটা ভালো করে তো এটার উল্টা, তৃতীয় সংস্থান মনে রাখবে দ্বিতীয় সংস্থানের উল্টা। তৃতীয় সংস্থান দেখো, তৃতীয় সংস্থানে হেতুপদ উভয় আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে থাকে। এটা কোথায় ছিল? উভয় আশ্রয়বাক্যের বিধেয় স্থানে ছিল, আর এটার আবার উভয় আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে। তাহলে তৃতীয় সংস্থানটাকে মনে রাখবে দ্বিতীয়র উল্টা হচ্ছে তৃতীয়। ভালো করে তো তৃতীয় সংস্থানে হেতুপদ উভয় আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে থাকে, উদ্দেশ্য স্থানটা প্রথমে থাকে। দেখো এখানেও প্রথমে আছে, এখানেও প্রথমে আছে, তো দুটোই ভালো করে। এর ফলে যে ছবিটা দাঁড়ালো, এই যে প্রথমবার তিনটা লাইনকে যদি সরাসরি নিয়ে নিলে শুধু হেতুপদকে জোড়া লাগা দিলে, এরপরে যে ছবিটা দাঁড়ালো তৃতীয় সংস্থান, এটার উল্টা, তার দ্বিতীয় সংস্থানের উল্টা হচ্ছে তৃতীয় সংস্থান। এই জন্য বলে দিয়েছে তৃতীয় সংস্থান হেতুপদ উভয় আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে থাকে। ক্লিয়ার হয়ে গেল? এবার হচ্ছে চতুর্থ সংস্থান। চতুর্থ সংস্থানটা মনে রাখবে, চতুর্থ সংস্থান হচ্ছে প্রথম সংস্থানের উল্টা। এটা যেমন উল্টা জেড, এটা হচ্ছে সিধা জেড, এটা হচ্ছে সিধা জেড, জেড দেখো জেড কি এরকম জেড না? তো প্রথম সংস্থান হচ্ছে উল্টা জেড, প্রথম সংস্থানটা হচ্ছে উল্টা জেড, ঠিক আছে, আর এটা হচ্ছে জেড সোজা। চতুর্থ সংস্থান, প্রথম সংস্থানের উল্টা হচ্ছে চতুর্থ, আর দ্বিতীয় সংস্থানের হচ্ছে উল্টা হচ্ছে তৃতীয় সংস্থান। বুঝতে পারলাম তো? এইভাবে মনে রাখবে। তাহলে প্রথম সংস্থানের ছবিটা মনে রাখবে, দ্বিতীয় সংস্থান মনে রাখবে, প্রথম সংস্থানের উল্টা মনে রাখবে চতুর্থ সংস্থান, আর দ্বিতীয় সংস্থানের উল্টা মনে রাখবে তৃতীয় সংস্থান। তাহলেই তোমাদের চারটা সংস্থান কমপ্লিট। আমাদেরকে ছবিটা মনে রাখতে হবে।
একটা কথা মনে রাখবে, প্রথম সংস্থান হেতুপদ যেখানে থাকা সেখানেই থাকবে, কিন্তু এমন নয় যে প্রথম সংস্থান এর ছবি এটাই মিলবে। এরকম ছবি বার হলে ভাবতে হবে এটা প্রথম সংস্থানের ছবি, হয় এটা ছবি বার হবে, না হলে এটা বার হবে, না হলে এটা বার হবে, না হলে এটা বার। ন্যায়ের কিন্তু এই চারটা সংস্থানই হবে, এই চারটা সংস্থানই বার হবে, ছবি চারটাই হবে, ঠিক আছে? এই চারটার বাইরে কোনো ছবি হবে না, ছবি এরকমই হবে, হয় এটা হবে, নাহলে এটা হবে, নাহলে এটা হবে, নাহলে এটা হবে। তো চতুর্থ সংস্থান ভালো করে দাও। চতুর্থ সংস্থান হেতুপদ প্রধান আশ্রয়বাক্যের বিধেয় স্থানে এবং অপ্রধান আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে থাকে। যেমন এই ভালো করে দেখো, এই হেতুপদ কোথায় আছে? প্রধান আশ্রয়বাক্যের বিধেয় স্থানে আছে, আর হচ্ছে অপ্রধান আশ্রয়বাক্যের কোথায় আছে? হেতুপদ উদ্দেশ্য স্থানে আছে। তাহলে এর ফলে কি হলো, তিনটা লাইনকে যদি নিয়ে নিয়ে তারপর হেতুপদকে জোড়া দিয়ে দিলাম, এর ফলে এরকম হয়ে গেল না, সিধা জেট হয়ে গেল। এটাই হচ্ছে তোমাদের সংস্থান। তো বুঝাতে পারলাম, সংস্থান আজকে কমপ্লিট হয়ে গেল। এরপর এই টিকা হিসাবে তোমাদেরগুলো তিনটা টিকা এক্সট্রা ক্লাসে বুঝিয়ে দিলাম। আশা করি এই তিনটা টিকা তোমাদের সহজে মুখস্থ হবে, বাকিগুলো তোমরা মুখস্থ করে নাও। হ্যাঁ, আর মেইন ক্লাসগুলো করো, প্রত্যেকটা অধ্যায় যা যা ভিডিও সব মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস করো, কেউ আটকাতে পারবে না। কারণ তোমরা যে টিউশনে পড়েছো টাকা দিয়ে, তার থেকে যে কি ভয়ঙ্কর এটা টিউশন তোমরা না ভিজিট করলে জীবনে বুঝতে পারবে না। তো প্লিজ শেয়ার করো।